নমস্কার। গত 29শে মার্চ মহারাজ শনি মীন রাশির ভাবে প্রবেশ করেছেন। তো আমরা এই প্রতিবেদন আপনাদের কাছে একটু বিলম্বিত হলো। অনেকের মধ্যে একটা জানবার ইচ্ছা যে মীন রাশির সাড়ে সাতির যে দ্বিতীয় চরণ কী প্রভাব পড়তে পারে। প্রথমেই বলি, মীন রাশি শনির অবস্থান বর্তমানে মীন রাশি হচ্ছে জলতত্ত্বের রাশি। সুতরাং মহারাজ শনির এই যে কাঠিন্যতা, এই জলতত্ত্বের রাশির ওপর যে গোচর হলো, তার প্রভাবে কেবলমাত্র মীন রাশির যে সাড়ে সাতির যে দ্বিতীয় চরণ চলছে, জাতক জাতিকারা কী ধরনের ফল পেতে পারে? যে কোনো ধরনের এই গোচরীয় ফল, অর্থাৎ শনি মহারাজের যে এই ট্রানজিটটা মীন রাশির ভাবে দীর্ঘ 2.5 বছর ধরে যে থাকবে, এই গোচর ফল অনুযায়ী কিন্তু সাড়ে সাতির ফল বলে দেওয়া এটা শুধুমাত্র বোকামিই নয়, এটা কিন্তু একটা নেতিবাচক বিচার। বিচার যদি আমাকে করতে হয় মীন রাশির যে কোনো জাতক জাতিকার জন্য, তাহলে সর্বাগ্রে আমি যেটা প্রত্যেকটা মুহূর্তেই বলে আসছি, শনি মহারাজ জন্মকালীন আপনার জন্মছকে মীন লগ্ন অথবা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, শনি মহারাজ আপনার জন্মছকে কোনভাবে অবস্থান করছে, যদি ইতিবাচক হয় সেই অবস্থান, তাহলে সাড়ে সাতিকে নিয়ে অযথা ভয় পাওয়ার কোনো প্রশ্নই নেই। কিন্তু যদি শনি মহারাজের অবস্থান যদি নেতিবাচক হয়, তাহলে তো বিশেষ সাবধানতা অবশ্যই কিন্তু আমাদের নিতে হবে। প্রথমে বলি, মহারাজ শনি ইতিবাচক কোন কোন অবস্থায় থাকলে মীন রাশির কী কী উন্নতি হতে পারে। মহারাজ শনি যদি মীন রাশির জাতক জাতিকাদের জন্য জন্মকালীন উচ্চস্থ অবস্থায় থাকে, যদি মহারাজ শনি বৃহস্পতির সাথে সম্বন্ধ, শনি বৃহস্পতির গুরুসৌরী যোগ, শনি বৃহস্পতির সমসপ্তম দৃষ্টি বিনিময়, শনি মহারাজ যদি মীন রাশির সাপেক্ষে যদি বৃষ রাশি, মিথুন রাশি কিংবা তুলা রাশিতে অবস্থান করে, কিংবা ধনু রাশিতে অবস্থান করে, কিংবা যদি শনি মহারাজ মকর রাশির ভাবে সক্ষেত্র হয়, কুম্ভ রাশির ভাবে সক্ষেত্র হয় এবং কুম্ভ রাশিতে মূলত্রিকোণে যদি শনি মহারাজ থাকে মীন রাশির সাপেক্ষে, তাহলে কিন্তু শনি কর্তৃক বিভিন্ন ভালো ফল আপনারা এই সাড়ে সাতিতেই পাবেন। কর্মের পদমর্যাদা বৃদ্ধি হবে, কর্মনাশ, যাদের কর্ম ছিল না হঠাৎ কর্মের প্রাপ্তি হবে, কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার ভ্রমণ হবে, মান সম্মান বৃদ্ধি হবে, বিভিন্ন রকমের প্রাপ্তি, ভূ সম্পত্তি লাভ, যানবাহন লাভ। যাদের বিবাহিত জীবন আটকে ছিল, হচ্ছিল না, সেই বিবাহিত জীবন লাভ হবে, প্রণয় লাভ হবে, মানুষের সুনজর আপনারা কিন্তু পেতে পারেন। যারা শিক্ষাক্ষেত্রে, যারা মেরিন ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট, যেহেতু জলতত্ত্বের রাশিতে শনির গোচর, বিভিন্ন রকমের কেমিক্যাল ওরিয়েন্টেড কিছু কাজকর্ম কিংবা কেমিক্যাল ওরিয়েন্টেড যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, সে সকল বিদ্যার্থীরা অবশ্যই কিন্তু ভালো ফল লাভ হতে পারে। বিভিন্ন রকমের লাভ, তার সাথে সাথে সঞ্চয় বৃদ্ধি। সঞ্চয় দেখুন, আপনাদের হয়তো এতদিন সঞ্চয় করছিলেন কিন্তু প্রয়োজনে সেটাকে ভাঙতে হচ্ছিল, কোনো স্থিতি হচ্ছিল না, সেই সঞ্চয়ের জায়গাটাও কিন্তু আপনাদের ভালো অবস্থায় থাকবে যদি জন্মকালীন শনি মহারাজ মীন রাশির জাতক জাতিকার জন্য ভালো অবস্থায় থাকে। কিন্তু যদি নেতিবাচক হয়, অর্থাৎ শনি মহারাজ যদি মেষ রাশির ভাবে অবস্থান করে, যদি নিচস্থ থাকে মেষ রাশিতে, যদি শনি মহারাজ কর্কট রাশির ভাবে যদি অবস্থান করে, শনি মঙ্গলের যদি কোনো রকমের চতুর্থ অষ্টম সম্পর্ক স্থাপন হয় কিংবা পঞ্চম একাদশ সম্পর্ক স্থাপন হয়, কারণ শনি মঙ্গল শত্রুকারক। মহারাজ শনির সাথে যদি রবির যদি কোনো সহাবস্থান হয়, কারণ আমরা জানি মহারাজ শনির সাথে তার পিতা রবির সম্পর্ক কিন্তু বরাবরই তিক্ততা, তাই সিংহ রাশির ভাবে যদি শনির অবস্থান থাকে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কিংবা যদি বৃশ্চিক রাশির ভাবে শত্রুগৃহে যদি অবস্থান থাকে, শনি যদি আপনার জন্মছকে যদি বদ তারায় যদি অবস্থান করে, অশুভ নক্ষত্র প্রাপ্ত হয়, নিচস্থ অবস্থায় থাকে, মহারাজ শনি যদি রেট্রোগেট থাকে কিংবা যদি রবির সাথে সহাবস্থায় যদি 15 ডিগ্রির মধ্যে চলে আসলে যদি কম্বাস্ট হয়, এই ধরনের কারণগুলোর জন্য শনি তাহলে পীড়িত হলো, বলহীন হলো। বলবান থাকলে তো ভালো ফল হবেই, কিন্তু বলহীন হলে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের সাবধানতা নেওয়ার প্রয়োজন। নিকটজন বিয়োগ হতে পারে, আত্মীয় বিয়োগ হতে পারে, সম্পর্কের ছেদ হতে পারে, ডিভোর্স, বিচ্ছেদ এগুলো বাড়তে পারে, কর্মনাশযোগ, ব্যবসায় ঋণ হয়ে যেতে পারে, হঠাৎ করে আইনি সমস্যা, হেফাজত, জেল হেফাজত, কারাবাস, এগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকারা পেতে পারেন। যে কোনো ধরনের অশুভ সম্পর্ক, সন্তানের সাথে মনোমালিন্যতা, যে কোনো সম্পর্কে মনোমালিন্যতা, বন্ধু শত্রুতে পরিণত হয়ে যাওয়া, পারিপার্শ্বিক সামাজিক অবক্ষয়, কলঙ্ক, বিভিন্ন রকমের নেতিবাচক প্রভাব কিন্তু প্রত্যেকেরই থাকবে যদি মহারাজ শনির যদি এরূপ অবস্থান হয়। তাই নিজের জন্মছককে বিশেষভাবে খুব গাম্ভীর্যতার সাথে কিন্তু বিচার করিয়ে আপনাকে গ্রহ সংস্কার, বিশেষ করে মহারাজ শনির গ্রহ সংস্কার করতে হবে।
সুন্দর করে যদি জন্মছক বিচার করি, যদি পদ্ধতিগত প্রতিকার যাদের নেতিবাচক আছে, কারণ আপনারা তো কেউ খালি চোখে বুঝতে পারবেন না, মহারাজ শনির অবস্থানকে কিন্তু অবশ্যই বিচার করে আপনাদেরকে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, আগামী এই কয়েকটি সময় যে দীর্ঘ 2.5 বছর থাকবে, তাহলে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো থাকবেন। কারণ কালপুরুষের যেহেতু এটা মঙ্গলের বছর, মঙ্গলের বিভিন্ন কুপ্রভাব অলরেডি সৃষ্টি হয়েছে। শনি কেতু সাধু সর্পযোগ সমসপ্তম দৃষ্টি বিনিময়ের ফলে হচ্ছে। মীন রাশিতে অনেকগুলো গ্রহের সহাবস্থান, 6টি, তারপর 5টি, আর কদিন পরে 4টি এসে দাঁড়াবে। এই সেই মীন রাশিতে শনি রাহুর সহাবস্থানে সাপির দোষ সৃষ্টি হলো, এই মীন রাশিতে জড়ত্ব দোষের সৃষ্টি হলো, এই মীন রাশিতে নাচ দোষ সৃষ্টি হয়ে বসে আছে, এই মীন রাশিতে গ্রহণযোগ সৃষ্টি হলো। তাহলে মীন রাশির ওপর দিয়ে কিন্তু একটা প্রাকৃতিক দুর্যোগ কিন্তু চলছে। তাই সময় থাকতে অবশ্যই সতর্ক হবেন। এই জ্যোতিষ সতর্কবার্তা আপনাদের দিলাম, আশা করি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে। শনি মহারাজকে তুষ্ট করবার জন্য যাদের মীন রাশি সাড়ে সাতি আছে, কুয়োতে 8টি শনিবার কাঁচা দুধ ঢালুন। ছায়া হয় এমন গাছ, বৃক্ষ, শনিবার দিনকে বৃক্ষরোপণ করুন। শনি মহারাজের মন্দিরে পরপর 8টি শনিবার সাধ্য মতন অন্ততপক্ষে 250 মিলিগ্রাম সর্ষের তেল দান করুন। কালো জন্তুকে সেবা করুন, অন্ধ ব্যক্তিকে সেবা করুন, বিধবা রমণীকে সম্মান জানান। গ্রহ সংস্কার তো থাকবেই, এই উপচারগুলো পালন করুন, অবশ্যই কিন্তু আপনাদের ভালো হবে। যদি কোনো রকমের ব্যাখ্যামূলক আলোচনা কিংবা ব্যাখ্যামূলক নিজের জন্মছককে যদি প্রয়োজন পড়ে, অবশ্যই কিন্তু নিচের যাওয়া নম্বরে যোগাযোগ রাখতেই পারেন। প্রত্যেকেই ভালো থাকবেন। নমস্কার।